হ্যালো গাইস, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি ছিল। আর তাছাড়াও আমি খুব কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, সেই কারণে আমি তোমাদেরকে কোনো ভ্লগ দিতে পারিনি, ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি বলে আমি খুবই দুঃখিত। কিন্তু এবার থেকে চেষ্টা করব আমি ডেলি আপলোড করার, যদি আমার কোনো কাজ না থাকে। কিন্তু এখন তো আমার কাজ থেকে যায়, কারণ আমি তো আর হাউস ওয়াইফ না, আমি তাছাড়াও একটা শোরুমে কাজ করি, সেই কারণে আমি একটু বিজি থাকি, অনেকই বিজি থাকি। মানে সকালে বেরোলে রাতে ফেরা হয়, তো তার মধ্যে কোনো ব্লগ করা হয় না, আর কোনো সময়ও নেই যে আমি করব, সেই কারণে আমি তোমাদেরকে কোনো ব্লগ দিতে পারি না। তো তার জন্য যেহেতু আমার সকাল থেকে অনেক কাজ থাকে, তো আজকেও ঘুম থেকে উঠে তোমাদের দাদার জন্য আমাকে ব্রেকফাস্ট বানাতে হয়, আমাকে টিফিন বানাতে হয়, তো সেই কারণে তাকে সেগুলো বানিয়ে দিয়েছি। যেহেতু আমার শরীর খারাপ, সেই কারণে আমি আজ বাড়ি আছি, নয়তো আজকে আমি বাড়ি থাকতাম না, কাজে যেতে হতো। কিন্তু যেহেতু আজ বাড়িতে আছি, সেই কারণে তোমাদেরকে আমি ভিডিও শেয়ার করছি। আর আমার খুবই জ্বর আর কি, কিন্তু তার মধ্যে আমি ভিডিও করছি তোমাদের জন্য, শুধু তোমাদের ভালোবাসায়। তোমাদেরকে দেখাবো আমাদের, মানে আমি বাড়িতে থাকলে যাদেরকে খেতে দেই, আর তারা আমার খুবই প্রিয়, খুবই কাছে। তো তোমাদেরকে দেখাই তারা কারা। তো ওই যে দেখতে পাচ্ছ দুটো গরু ওখানে, একজনের নাম লক্ষ্মী আর একজনের নাম ভোলা। তো আমি রোজ ওদেরকে খেতে দিই। ওরা দুজনে এখন ওখানে রেস্ট নিচ্ছে, বসে আছে, খাবার দিয়ে এসছি। আর ওরা আমাকে খুব ভালোবাসে, আমি ওদেরকে খুবই ভালোবাসি। যেহেতু দেখো পশু মানে সবারই প্রিয়, আমারও খুব প্রিয়। অনেক বক বক করে নিয়েছি, তো এখন যেতে হবে আমাকে রান্নাঘরে, দুপুরে রান্না সারতে হবে, তোমাদের দাদা আসবে, দাদাকে খেতে দিতে হবে, তো সেই কারণে তো আমি এখন রান্নাঘরে যাব, রান্না করব, দেন তোমাদের সবার সাথে আমার আবার দেখা হচ্ছে। আর তোমাদের দাদা দেখা যাক আজকে কি আনবে বলেছিল, দেখা যাক কি আনে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো ততক্ষণের জন্য টাটা।
তো রান্না করছি ডাল, ডিমের ঝোল, ভাত আর উচ্ছে আলু ভাজা। তো দুপুরে দেখি খাওয়া দাওয়ার পরে ভীষণ বৃষ্টি পড়ছে, এত ঝোড়ো হাওয়া দিচ্ছে আর এত এনজয় করছিলাম দরজার সামনে দাঁড়িয়ে। তারপর ভাবছি না, দরজার সামনে বেশিক্ষণ না যাই, জানলা থেকেই সেটাকে উপভোগ করা যাক। তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা এত দারুণ লাগছে, আর আমার তো বৃষ্টি খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। দেখো ঝিরি ঝিরি বাতাস, মানে বৃষ্টি পড়ছে, বাতাস বইছে, উফ দারুণ দারুণ, জাস্ট কোনো কথাই হবে না। তো দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছে এখন দরজার সামনে। এবারে ঘরে ঢুকে জানলার ভেতর থেকে বৃষ্টিটা উপভোগ করছিলাম। তো দেখো কত বৃষ্টি পড়ছে, আর আমার তো খুব ভালো লাগছিল আর খুব এনজয় করছিলাম। এদিকে লোডশেডিংও হয়ে গেছিলো, তো তার মধ্যে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছিলো, এটাই যা। উফ দেখো কি সুন্দর ওয়েদার, আমার তো এত ভালো লাগছিল এখানে, মানে এত সুন্দর ওয়েদারে লোকে ঘুমোয় আর আমি ভিডিও করছি, ভাবাই যাচ্ছে না। দেখো কি সুন্দর লাগছে।
দেখো মোটামুটি সবারই তো স্কিন কেয়ার রুটিন থাকে একটা করে, তো আমারও আছে স্কিন কেয়ার রুটিন। আমি যেটা ফলো করি সেটা হচ্ছে, এখন যথাযথ জিনিস নেই, আমার জিনিসগুলো ফুরিয়ে গেছে, নিয়ে আসতে হবে। তো তোমাদের দাদা যে কটা পেরেছে এখন আমাকে এনে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ এটা মিন্ট চারকোল আছে লুইজের, তো খুবই ভালো, আমি এটা ইউজ করি। এটা তোমার body scrub, face and body scrub দেখতেই পাচ্ছ। তারপর তোমার রয়েছে চারকোলের পিল অফ মাস্ক লুইজের। তো আর রয়েছে জোবেজের, আমি এটা খুবই ভালো, এটা আমার খুবই ভালো লাগে, আমার ফেভারিট এটা ডিট্যান ফেস প্যাক, এটা জোবেজের, এটা ইউজ করি। আর এটা তোমার বডি লোশন, ঠিক আছে, তো লুইজেরই, তো এটাও খুব ভালো, দেখতেই পাচ্ছ কতটা শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে লুইজের একটা বডি লোশন, এটা গরমেও মাখতে পারবে, শীতেও মাখতে পারবে, কোনো প্রবলেম নেই। যেহেতু আমাদের বাড়িতে একটা বাচ্চা, কিছুদিন আগে আমাদের বাড়িতে একটা ছোটো বেবি এসেছিলো, সে এটাকে তুলে দিয়েছে। তো যাই হোক, আর বাদ দাও, আমার টোনার শেষ হয়ে গেছে, আমার তো সিরাম ফিরাম যা যা লাগে সব শেষ হয়ে গেছে। তোমাদের দাদা এনে দেবে লিপ বাম, সিরাম, তারপর সানস্ক্রিন সবই শেষ হয়ে গেছে প্রায়, নাইট ক্রিম, ডে ক্রিম সব শেষ হয়ে গেছে। আর তাছাড়াও তোমাদের দাদা দেখো আমাকে এত ভালোবাসে, আমার পছন্দের জিনিসগুলো সবসময় মনে রেখে এনে দেয়। তো দেখতেই পাচ্ছ এখানে কত কিছু এনে দিয়েছে আমার খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ হাইড অ্যান্ড সিক, তারপর তোমার ডার্ক ফ্যান্টাসি, কুরকুরে, এটা একটা চিড় ভাজা। তো যাই হোক, আরও অনেক কিছু ছিল আমি খেয়ে নিয়েছি, ওই জন্য তোমাদের দেখাতে পারলাম না। আর আমার তো খুব ভালো লাগে ডার্ক ফ্যান্টাসি খেতে, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। তো কখন আমি খাবো হেভি এক্সাইটমেন্টে আছে আর কি। আর যাই হোক, কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমি এগুলো খেতে খুবই ভালোবাসি, সেই জন্য আমাকে কত খাবার এনে দিয়েছে যাতে আমি এক সপ্তাহ ধরে খেতে পারি, কিন্তু আমি তো দুদিনেই শেষ করে দিয়েছি এত খাবার। তারপরে সন্ধ্যাবেলা একটুখানি চা আর চাউমিন করার উদ্দেশ্যে আমি চলে গেলাম। দেখছি মা রান্নাঘরে একা একা রান্না করছিল, তা যাই হেল্প করি। তো দেখতেই পাচ্ছ মা চাউমিন সেদ্ধ করে নিয়েছে আর রান্না করছে। আমাকে বললো তোর করতে হবে না, আমিই করছি। তো দেখো খুব এক্সাইটেড, অনেকদিন পর চাউমিন খেয়েছি তার জন্য। দেখো চাউমিনটাকে ভালো করে ধুয়ে নিল, যাতে মানে দলা পেকে যায় না, সেটা যাতে না হয়, যাতে চাউমিনটা ছাড়া ছাড়া থাকে। দেখো জল দিয়ে দিল। আর মা চলে গেলো সবজি রান্না করতে। তো এই দেখো ওখানে ভাজাভুজি হচ্ছে, মানে সমস্ত সবজিকে ভাজছে, কেটে করে একসাথে ভাজছে, ভেজ চাউ করছে সেই কারণে। এই দেখো
আলু, আচ্ছা,
পেঁয়াজ, আলু, ফুলকপি ভাজা।
প্রায় ভাজাও হয়ে গেছে, মা পেঁয়াজ কেটে নিচ্ছে আর আমার সাথে গল্প করছিল। তো চাউমিন প্রায় রেডি। তো এখন চলে যাচ্ছি চাউমিন খেতে। দেখো কি দারুণ খেতে হয়েছে চাউমিনটা, দারুণ হয়েছিল। আর সাথে একটু ক্ষীর করেছিল, মানে তোমার গাজরের হালুয়া টাইপের করেছিল। তো আমরা তিনজন মিলে খাচ্ছি। দেখো আমাদের সন্ধ্যের টিফিন এটা। তো আজকের ভিডিও এতটুকু।